Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে চিকেন পকোড়া রেসিপি শেয়ার করে দেখাবো। তো চিকেন পকোড়া বানানোর জন্য আমি প্রথমেই চিকেনটাকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপরে এর মধ্যে আমি পেঁয়াজ কোচানোটা দিয়ে দেব। তারপরে দেব আদা বাটা, তারপরে দেব রসুন বাটা, তারপরে দেব কাঁচা লঙ্কা কুচানো, তারপরে দেব ধনে পাতা কুচানো। এরপরে আমি এর মধ্যে একটু চিকেন মশলা দেব। তারপরে মিট মশলা দেব, সবটাই পরিমাণ মতো দেব। তারপরে দেব হলুদ গুঁড়ো, অল্প করে দেব। তারপরে লঙ্কা গুঁড়ো, যে যেমন ঝাল খাবে সে তেমন লঙ্কা গুঁড়ো মিশিয়ে নেবে। তারপরে দেব লবণ স্বাদ মতো। এরপরে আমি বেসন দেব। এরপরে অল্প করে খাবার সোডা দেব। দিয়ে এটাকে এবার আমি ভালো করে মাখবো। এতে আমি অল্প করে জল দেব। এটা আমার ভালোভাবে মাখা হয়ে গেছে, দেখো কত সুন্দর কালার হয়েছে। তো এরপরে এটাকে আমি ভেজে নেব। পকোড়া ভাজার জন্য আমি কড়াতে তেল গরম করতে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এরপরে আমি এর মধ্যে এগুলোকে ছেড়ে দেব একটা একটা করে। তো এইগুলো ছেড়ে দেওয়ার পরে আমি এগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে, এরপরে এগুলোকে আমি তুলে নেব।
বন্ধুরা, চিকেন পকোড়া রেডি হয়ে গেছে, দেখো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন।